সমুদ্রের নির্জন দ্বীপে, যেখানে ঢেউয়ের গর্জন মিশে যায় চাঁদের নরম আলোয়, সেখানে একাকিত্বের নিঃশব্দে ধীরে ধীরে জেগে ওঠে এক অবদমনহীন আকর্ষণ। আয়েশা আর রিয়াদ, তাদের গল্প শুরু হয়েছিল অহংকার আর সংঘর্ষে, কিন্তু সময়, ক্ষুধা, ভয় সব কিছুর মাঝেও তারা হারিয়ে যায় একে অপরের চোখের গভীরে। যখন আয়েশার কাপা ঠোঁট ছুঁয়ে যায় রিয়াদের শক্ত হাত, তখন বাতাসে ছড়িয়ে পড়ে এমন এক উত্তাপ যা ক্ষমার সীমানা ছাড়িয়ে যায় অনেক দূর। এটা কি শুধুই বেঁচে থাকার টান, নাকি এক নিষিদ্ধ ভালোবাসার আগুন যা তাদের গ্রাস করতে চায়? তাদের হৃদয় কি সামলাতে পারবে এই ঝড়, নাকি সমুদ্রের অন্ধকার গভীরে হারিয়ে যাবে তাদের আকাঙ্ক্ষা আর অপরাধবোধ একসাথে? ডুব দিন এই তীব্র, প্রলোভনময় ও নিঃশ্বাস বন্ধ করে দেওয়া প্রেমের গল্পে, যেখানে প্রতিটি ঢেউয়ে লুকিয়ে আছে অন্যরকম উত্তেজনা। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, গভীর জঙ্গলের নীরবতায় তাদের মধ্যে ঠিক কী ঘটে তা জানতে। যদি গল্পটা দেখে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনার অনুভূতি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, বাংলাদেশের ঢাকার এক ধনী পরিবারে জন্ম নেওয়া আয়েশা খান ছিলেন এমন এক ধনকুবের নারী যিনি তার সম্পদ, ঐশ্বর্য এবং পারিবারিক প্রতিপত্তির জন্য অত্যন্ত গর্বিত ছিলেন। তিনি বিশ্বাস করতেন পৃথিবীর সব কিছু তার পায়ের তলায়, এমনকি মানুষেরাও তার কাছে ছিল শুধু চাকর, খিদমতগার বা পটভূমির চরিত্র। বাড়ির কর্মচারীরা তার রাগ আর অহংকারের ভয়ে সব সময় কাঁপত। তাদের মধ্যে ছিল এক নিরীহ, সরল যুবক রিয়াদ হোসেন। আয়েশা প্রায়ই তাকে অপমান করে আনন্দ পেত। কখনো ছোটখাটো ভুলের জন্য তার উপর চিৎকার করত, কখনো তার কাজে খুঁত বের করে তাকে ছোট করত। জীবন তার নিজস্ব গতিতে চলছিল, কিন্তু একদিন ভাগ্য এমন পাক খেল যে সব কিছু বদলে গেল। আয়েশা তার স্বামী আরিফ খান, যিনি একজন বড় ব্যবসায়ী ছিলেন, এবং তার দুই ধনী বন্ধুর সাথে এক বিলাসবহুল ছুটি কাটাতে কক্সবাজারের সমুদ্র সৈকতের উদ্দেশ্যে রওনা হলেন। তারা তাদের ব্যক্তিগত বিমানে সেখানে পৌঁছালেন এবং সমুদ্রে ঘুরতে একটি বিলাসবহুল ভাড়া করলেন। বিলাসবহুল নৌকায় ওঠার সময় ক্যাপ্টেন বশির আহমেদ হাসি মুখে সবাইকে স্বাগত জানালেন। অন্যরা খুশি মনে তার সাথে হাত মেলাল, কিন্তু আয়েশা তার স্বভাবসুলভ অহংকারে চোখ ফিরিয়ে নিলেন এবং হাত না মিলিয়ে এগিয়ে গেলেন। বিলাসবহুল নৌকার কর্মীরা একে অপরের দিকে তাকাল, যেন এই মহিলার অভদ্রতায় তারা বিস্মিত। এই বিলাসবহুল নৌকায় কাজ করা রিয়াদও উপস্থিত ছিল। আয়েশার ব্যবহার তার কাছে খুবই খারাপ লাগল, কিন্তু সে চুপ রইল। সে সবার মালপত্র তাদের কেবিনে পৌঁছে দিচ্ছিল। আয়েশার কিছুই পছন্দ হল না, না বিলাসবহুল নৌকার সরলতা, না ঘর, না খাবার, সব কিছুতেই তার কাছে খুঁত মনে হচ্ছিল। সে তাচ্ছিল্যের সাথে জিজ্ঞেস করল, এখানে কি কোনো জিম আছে? রিয়াদ মৃদু হাসি দিয়ে একটা পুরনো ব্যায়ামের সাইকেল তার সামনে রেখে বলল, এটা নিন ম্যাডাম, হয়তো আপনার কাজে লাগবে। এই কটাক্ষ শুনে আয়েশার মুখ রাগে লাল হয়ে গেল।
তুমি জানো তুমি কার সাথে কথা বলছ? সে বলল, আমি তোমাকে তোমার চাকরি থেকে বের করে দিতে পারি। রিয়াদ চোখ নামিয়ে নিল, কিন্তু মনে মনে ভাবল, একদিন ভাগ্য যদি পাক খায়, তবে এই অহংকার মাটিতে পড়বে। পরের দিন সবাই ছোট ছোট নৌকায় করে সমুদ্রে ড্রাইভ করতে বের হল। অন্যরা ছোট ছোট নৌকায় করে আনন্দ করতে লাগল, কিন্তু আয়েশা একটা পাথরের ওপর বসে মুখ বাঁকিয়ে রইল। তার পানির ভয় ছিল। সে আদেশের সুরে বলল, রিয়াদ, তুমি এখানে আমার সাথে থাকো। রিয়াদ বাধ্য হয়ে বিলাসবহুল নৌকায় থেকে গেল। কিছুক্ষণ পর সে বলল, ম্যাডাম, কখনো কখনো ভয়ের মুখোমুখি হওয়াই সবচেয়ে বড় সাহস। আপনি পানিতে নামলে হয়তো ভালো লাগবে। আয়েশা তীক্ষ্ণ কণ্ঠে বলল, এখন তুমি আমাকে শেখাবে আমার কি করা উচিত? রিয়াদ চুপ হয়ে গেল। সমুদ্রের ঢেউ হালকাভাবে নৌকার পাশে ধাক্কা খাচ্ছিল, কিন্তু তাদের মাঝে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। পরের দিন সকালে আয়েশা যখন সৈকতে ব্যায়াম করছিলেন, রিয়াদ কাছেই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যস্ত ছিল। সে ঘামে ভিজে কাজ করছিল, কিন্তু আয়েশার মুখে ছিল তার স্বভাবসুলভ তাচ্ছিল্যের হাসি। তোমার মতো মানুষ সবসময় এই মাটিতে ধুনোয় লুটিয়ে থাকে। এই বলে সে পানি খেতে লাগল, যেন একজন সাধারণ মানুষের সাথে কথা বললেও তার মর্যাদা কমে যায়। রিয়াদ মাথা নিচু করল, কিন্তু তার মনে কিছু জ্বলতে শুরু করল। হয়তো সেই মুহূর্তেই ভাগ্য আয়েশা খানের অহংকার ভাঙার প্রস্তুতি নিচ্ছিল। রিয়াদ যখন আয়েশার অভদ্রতা শুনল, চুপচাপ সেখান থেকে সরে গেল। তার মনে একটা আগুন জ্বলছিল, কিন্তু মুখে ছিল সেই একই নীরবতা। দুপুরে সবাই বিলাসবহুল নৌকার ডেকে লাঞ্চের জন্য জড়ো হল। সমুদ্রের নীল পানির মাঝে রোদ ছিল নরম, হাওয়া হালকাভাবে বইছিল। সবাই খুশি মনে খাচ্ছিল, কিন্তু আয়েশার অভ্যাস ছিল কোনো কিছুতে আনন্দ না খোঁজা। সে তীক্ষ্ণ কণ্ঠে বলল, রিয়াদ, তোমার কি মাথায় আসে না এই ঠান্ডা খাবার? যাও, এটা গরম করে নিয়ে এসো। রিয়াদ ধৈর্য ধরে মুষ্টি শক্ত করল। এক মুহূর্তের জন্য তার মুখে রাগের একটা ঝলক দেখা গেল, কিন্তু সে তৎক্ষণাৎ নিজেকে সামলে নিল। এক মুহূর্তের জন্য তার মনে হল, যদি এই অহংকারী মহিলার ওপর এই খাবার ঢেলে দিতে পারত, যেমন সে প্রতিদিন তার ওপর কথার বিষ ঢালে। কিন্তু সে জানত এটা শুধু ভাবা যায়, করা যায় না। সে চুপচাপ রান্নাঘরে গেল, যেখানে ক্যাপ্টেন বশির এবং অন্যান্য কর্মীরা খাবার তৈরি করছিল। সে বলল, ভাই, এই মহিলা তো সবসময় কথার বিষ ঢালে। বশির হেসে বললেন, বেটা, এই ধনী লোকেরা এমনই হয়। আমাদের হাসি মুখে তাদের নখরা সহ্য করতে হয়। এদের চিকিৎসা সময় করে, কোনো মানুষ নয়। রিয়াদ গভীর নিঃশ্বাস নিয়ে চুপ হয়ে গেল। আয়শার আচরণ প্রতিদিন আরও খারাপ হচ্ছিল। এমনকি ক্যাপ্টেন বশিরের সাথেও সে অভদ্রভাবে কথা বলত। বলতো, এই চাকরদের দেখে আমার ঘৃণা হয়, এদের বলো আমার সামনে বেশি না আসতে। পুরো নৌকায় এক অদ্ভুত ভারী পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। সবাই ওই মহিলার থেকে দূরে থাকার চেষ্টা করত, কিন্তু রিয়াদের দায়িত্ব ছিল তাকে সবসময় তার আশপাশে থাকতে হতো। দুদিন কেটে গেল। আয়েশার অহংকার, তার চিৎকার, তার তীক্ষ্ণ কণ্ঠস্বর সবকিছু রিয়াদের ধৈর্য ভাঙতে শুরু করেছিল। সে এখন প্রায়ই তার দৃষ্টি এড়িয়ে চলার চেষ্টা করত, কিন্তু ভাগ্য যেন বারবার তাদের মুখোমুখি করে দিচ্ছিল।
এক রাতে যখন চাঁদ তার আলো সমুদ্রের ওপর ছড়িয়ে দিচ্ছিল, আয়েশা মদের নেশায় টলতে টলতে ডেকে এলো। ঠিক সেই সময় রিয়াদ সামনে থেকে আসছিল। আয়েশা তার সাথে ধাক্কা খেল এবং বিরক্ত কণ্ঠে বলল, দেখে চলতে পারো না? রিয়াদের মনে ইতিমধ্যেই প্রতিশোধের একটা চিঙ্গারি জ্বলছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল। আয়েশা হাসল, এমন এক হাসি যাতে তাচ্ছিল্যের গন্ধ ছিল, যেন সে তাকে উত্ত্যক্ত করতে চায়। রিয়াদ ঠান্ডা কণ্ঠে বলল, তোমার মতো মহিলার সাথে আমি এক মুহূর্তও কাটাতে চাই না। এ বলে সে চলে গেল, কিন্তু তার মনে রাগ আর বেদনার ঝড় উঠছিল। পরের সকালে আয়শা তার জেদ দেখাল, আমি আজ মাছ ধরতে যাব। রিয়াদ তাকে বোঝানোর চেষ্টা করল, ম্যাডাম, আবহাওয়া খারাপ হতে চলেছে, এখন যাওয়া বিপজ্জনক হবে। কিন্তু আয়শাকে কারো কথা শোনে? আমি বলেছি যাব মানে যাব। রিয়াদ হার মানল এবং একটা মোটর বোটে তাকে নিয়ে সমুদ্রের গভীরে রওনা হল। কিছুক্ষণ সব ঠিক ছিল, কিন্তু হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে গেল। রিয়াদ বারবার চেষ্টা করল, কিন্তু বোট আর চলল না। জ্বালানি পরীক্ষা করে দেখা গেল পেট্রোল ফুরিয়ে গেছে। আয়েশা চিৎকার করে বলল, কি মানে বোট বন্ধ হয়ে গেল? এখনই এটা চালু করো। রিয়াদ জবাব দিল, আমি আগেই বলেছিলাম না যেতে, কিন্তু তোমার জেদের কাছে আমিও এখানে আটকে গেছি। এখন শুধু অপেক্ষা করো। আয়েশার মুখ রাগে লাল হয়ে গেল। তারপর বলল, আমাকে এখান থেকে তাড়াতাড়ি বের করো, নইলে তোমাকে দেখে নেব। সমুদ্র ছিল নির্মম, ঢেউগুলো ধীরে ধীরে তাদের চারপাশে গর্জন করছিল। দিন ঢলে গেল, রাত এলো, অন্ধকার নেমে এলো, আর তাদের কাছে না খাবার বাকি ছিল না পানি। পরের দিন সূর্য তপ্ত হয়ে উঠল। আয়েশার মুখ থেকে অহংকারের চমক ম্লান হতে শুরু করল। ক্ষুধা, তৃষ্ণা আর ভয় তিনটেই তার কণ্ঠ থেকে অহংকার চুষে নিচ্ছিল। ঠিক তখনই সে একটা বক্সে বন্দুক দেখল। সে চিৎকার করে বলল, এটা দাও, আমরা এটা দিয়ে সিগন্যাল দিতে পারি। রিয়াদ তৎক্ষণাৎ বলল, এটা ফ্লেয়ার গান ম্যাডাম, এটা সাবধানে ব্যবহার করতে হবে, একটা ভুলে সব শেষ হয়ে যেতে পারে। দুজন সমুদ্রের মাঝে আটকে ছিল, যেখানে আকাশ যেন হদের চেয়ে নিচে ঝুঁকে পড়েছিল। হয়তো এটাই সেই মুহূর্ত যখন প্রকৃতি আয়েশা খানকে তার নিজের অহংকারের মুখোমুখি দাঁড় করিয়েছিল। সময় যেন থমকে গিয়েছিল। সূর্য তাদের মাথার ওপর তপ্ত হয়ে জ্বলছিল, তৃষ্ণা ঠোঁট চিরে দিচ্ছিল আর ক্ষুধা পেটে আগুন জ্বালাচ্ছিল। রিয়াদ সাহস করে জালের একটা টুকরো গুটিয়ে নিল এবং বড় মুশকিলে একটা ছোট মাছ ধরল। আয়েশার দিকে এগিয়ে দিয়ে বলল, এটা খেয়ে নিন, কিছু তো শক্তি পাবেন। কিন্তু আয়েশার মুখে তখনও অহংকারের রেখা ছিল। এটা নোংরা, আমি এসব খাই না, বলে সে মাছটা ফেলে দিল।
রিয়াদ এক মুহূর্তের জন্য চোখ নামাল এবং বিড়বিড় করে বলল, জানি না তোমার মতো মানুষ ক্ষুধা আর অপমানেও নিজেকে উঁচু মনে করে কিনা। হঠাৎ আয়েশা সমুদ্রের দিকে ইশারা করে বলল, ওই দেখো, একটা নৌকা। তাদের চোখে আশার আলো ফিরে এলো। আয়েশা তৎক্ষণাৎ ফ্লেয়ার গান তুলে আকাশের দিকে গুলি চালানোর চেষ্টা করল, কিন্তু তার হাত কাঁপছিল, গুলি ঠিক মতো চলল না এবং পরের মুহূর্তেই গুলিটা সোজা তাদের রাবার বোটে গিয়ে লাগল। একটা তীক্ষ্ণ শব্দ হল, বোটের হাওয়া বেরোতে শুরু করল। রিয়াদ চিৎকার করে উঠল, তুমি এটা কি করলে? কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছিল। বোট দুলতে শুরু করল, পানি ভেতরে ঢুকতে লাগল। দুজনে কোনো রকমে বোটের অর্ধেক বাকি অংশ ধরে সাঁতরাতে লাগল। রাত নেমে এলো। আকাশে মেঘ গর্জন করছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল আর সমুদ্র যেন পাগল হয়ে গিয়েছিল। বৃষ্টি সবকিছু ধুয়ে দিল, অহংকার, ভয়, কণ্ঠস্বর সব। আয়েশা চিৎকার করতে লাগল, কিন্তু পানির গর্জনে তার আওয়াজ হারিয়ে গেল। রিয়াদ দুহাতে বোটের কিনারা শক্ত করে ধরে রেখেছিল। রিয়াদ আয়েশাকে বলতে লাগল, ধৈর্য ধরো, সকাল হয়ে যাবে। সারা রাত তারা ঝড়ের সাথে লড়াই করল, একেবারে একা। যখন সকালে সূর্যের হালকা রশ্মি তাদের মুখে পড়ল, তখন দূরে একটা ছোট্ট দ্বীপ দেখা গেল, যেন ভাগ্য আবার একটা সুযোগ দিয়েছে। কোনো রকমে তারা সেখানে পৌঁছাল। মাটিতে পা রাখতেই আয়েশা বালির ওপর শুয়ে হাঁপাতে লাগল, কিন্তু পরের মুহূর্তেই সে আবার তার পুরনো রূপে ফিরে গেল, অহংকারের মূর্তি। আয়েশা রিয়াদকে বলতে লাগল, আমার উকিল তোমার সাথে দেখা করবে, বুঝলে? তুমি আমাকে এখানে মরতে ছেড়ে দিয়েছ, তোমাকে জেলে পচতে হবে। রিয়াদ ক্লান্ত কণ্ঠে বলল, তোমার যা ইচ্ছা করো, আমার কিছু যায় আসে না। আর তাছাড়া তোমার মতো মহিলার থেকে দূরে থাকাই ভালো। তারা দুজন দুদিকে হাঁটতে শুরু করল। দ্বীপটা ছিল নির্জন, না কোনো পাখি, না মানুষ, শুধু হাওয়ার সরসর শব্দ। রিয়াদ পাহাড়ের একপাশে গিয়ে একটা পুরনো ঝুপড়ি পেল। মনে হল বহু বছর আগে কেউ এখানে থেকেছিল। সে ঝুপড়িটা পরিষ্কার করল, পাতা দিয়ে ছাউনি ঢাকল আর ঝর্ণা থেকে পানি এনে রাখল। তারপর কাঠ দিয়ে মাছ ধরার একটা ব্যবস্থা তৈরি করল। এদিকে আয়েশা জঙ্গলে ঘুরতে লাগল, চারিদিকে ছিল নিস্তব্ধতা। অবশেষে সে ক্লান্ত হয়ে একটা গাছের পেছনে লুকিয়ে রিয়াদের দিকে তাকাতে লাগল। সে দেখল, যাকে সে সবসময় তুচ্ছ মনে করত, সেই চাকর এখন নিশ্চিন্তে মাছ ভাজছে আর নির্জনে শান্তিতে খাচ্ছে। ক্ষুধা অবশেষে তার অহংকারকে গ্রাস করতে শুরু করল। সে ধীরে ধীরে রিয়াদের কাছে এলো এবং ধীর কণ্ঠে হাত মেলে বলল, আমাকে একটু দাও। রিয়াদ হাত থামাল, তারপর চোখ তুলে আয়েশার দিকে তাকাল এবং বলল, না, তুমি সবসময় আমাকে উপহাস করেছ, আজ তোমাকে তোমার ক্ষুধার সঙ্গে নিজেকে লড়তে হবে। আয়েশা রাগে বলল, আমি এটা কিনে নেব, হাজার টাকা দেব, নয়তো এই নাও আমার সোনার চুড়ি। রিয়াদ চুড়িটা হাতে নিল, তারপর মুচকি হেসে মাটিতে ছুঁড়ে ফেলল।
এখানে তোমার সম্পদ চলবে না ম্যাডাম, এখানে শুধু ক্ষুধা কথা বলে, অহংকার নয়। আয়েশার মুখ লাল হয়ে গেল। সে মাটি তুলে তার দিকে ছুড়ল। রিয়াদের ধৈর্য এবার ভেঙে গেল। সে একটা জোরে থাপ্পড় মারল, তারপর বলল, এখন শোনো, আজ থেকে তুমি আমার চাকর, আমি এই দ্বীপের মালিক। আমার প্রতিটা কথা তোমাকে মানতে হবে। যদি খাবার পেতে চাও, আমাকে মালিক বলো এবং আমার কাপড় ধুয়ে শুকিয়ে দাও, তারপর পানি ভরে আনো, তবেই হয়তো তোমাকে কিছু খেতে দেব। আয়েশার আগে দাঁত কিরমির করল, কিন্তু তার আর কোনো পথ ছিল না। সে ঝর্ণার কিনারে গেল, কাপড় ধুয়ে পাথরের ওপর মেলে দিল এবং সন্ধ্যা হওয়ার আগে রিয়াদের সামনে এনে রাখল। রিয়াদ গভীর নিঃশ্বাস নিয়ে বলল, এখন গিয়ে পানি নিয়ে এসো। আর প্রথমবারের মতো সেই ধনী মুক্তমনা নারী, যিনি কখনো হাত তুলতেন না, এখন একজন সাধারণ চাকরানির মতো বালতি হাতে জঙ্গলের ভেতরে যাচ্ছিলেন। তার অহংকারের শিকড় এখন ধীরে ধীরে দুর্বল হতে শুরু করেছিল। আয়শা রিয়াদের কথা মেনে নীরবে তার বলা সব কাজ করতে লাগল। প্রথমে সে তার কাপড় ধুয়ে দিল, তারপর ঝর্ণা থেকে পানি এনে দিল। সূর্য ডুবে গেল। ক্লান্তি তার অহংকারের ওপর প্রথম আঘাত হানল। যখন সে ফিরল, রিয়াদ একটা মাছ ভেজে তার সামনে রেখে বলল, এটা নাও, খেয়ে নাও। আয়েশা ইতস্তত করে তার দিকে তাকাল। একসময় যে নারী খাবারের একটা দানা ঠান্ডা হলেই চিৎকার শুরু করত, আজ সে আধা কাঁচা, ধোঁয়ায় কালো হয়ে যাওয়া মাছ হাতে নিয়ে ধীরে ধীরে খেতে শুরু করল। রিয়াদ নীরবে তাকে দেখল। তার মনের কোথাও একটা ব্যথা অনুভব হল, কিন্তু সে জানত এই ব্যথাই সেই ওষুধ যা অহংকারের বিষ নামিয়ে দেয়। রাত এলো। সমুদ্রের কিনারে হাওয়া ঠান্ডা হয়ে গেল। রিয়াদ তার ঝুপড়ির ভেতর গেল এবং আয়েশাকে বলল, এখানে তোমার জন্য জায়গা নেই, বাইরে আকাশের নিচে শুয়ে থাকো। আয়েশা বলল, বাইরে খুব ঠান্ডা। রিয়াদ বলল, এই দ্বীপ কোনো ধনী মুক্তমনার জন্য তৈরি হয়নি, তোমাকে পরিস্থিতির সঙ্গে বাঁচতে শিখতে হবে। সেই মুহূর্তটি ছিল হয়তো আয়েশার জীবনের সবচেয়ে দীর্ঘ মুহূর্ত। বাইরে বালির ওপর শুয়ে আকাশের দিকে তাকিয়ে প্রথমবারের মতো সে তার জীবন নিয়ে ভাবল। যে নারী পৃথিবীকে তুচ্ছ করে গর্ববোধ করত, সে আজ মাটির সঙ্গে লেপ্টে কাঁদছে। সকাল হল। সূর্য তার সোনালি হাত আকাশে মেলে দিল। রিয়াদ আর আয়েশা সমুদ্রের কিনারে মাছ ধরতে গেল। এখন রিয়াদের মুখেও একটা কঠোরতা ছিল, যেন সে নিজেকে শক্তিশালী মনে করছিল। সে মাছগুলো উল্টে দিত আর বাকি সব কাজ আয়েশার কাঁধে ছেড়ে দিত। সামান্য অহংকার দেখালেই সে ঠান্ডা কণ্ঠে তাকে থামিয়ে দিত। সময়ের সঙ্গে তার ব্যবহার আরও কঠোর হয়ে উঠল। একদিন আয়েশা যখন কাঠ জড়ো করে ফিরল, রিয়াদ হঠাৎ বলল, আজ তুমি গান গাও। হ্যাঁ, সেই গান যেটা তুমি একসময় পছন্দ করতে। আয়েশা অবাক হয়ে তার দিকে তাকাল। গান কি? হ্যাঁ, গান গাও আর হাসো, যেন জীবনের কোনো অভিযোগ নেই। আয়েশা বাধ্য হয়ে ধীর কণ্ঠে গান শুরু করল। তার কণ্ঠ হাওয়ায় ছড়িয়ে গেল, যেন সমুদ্র শুনতে লাগল। রিয়াদের মুখে এক অদ্ভুত শান্তি ফুটে উঠল। তার মনে হল, যে নারী শুধু অহংকারে ভরা ছিল, সে এখন মানুষ হতে শুরু করেছে।
এখন আয়েশা তার কাপড় ধুত, কাঠ আনত, পানি ভরত, আর কখনো কখনো তারা দুজন হাসত। ধীরে ধীরে তাদের মাঝে একটা অলিখিত রসায়ন জন্ম নিতে লাগল, একটা সম্পর্ক যা ঘৃণা থেকে শুরু হয়েছিল, কিন্তু সময় হয়তো তাকে অন্য রঙে রাঙাতে শুরু করেছিল। একদিন আয়েশা যখন মাছ রান্না করছিল, রিয়াদ তার কাছে এসে বলল, আমার হাতে একটা দাগ আছে, দেখো, এটা একটা ছোট্ট চুমু দাও। আয়েশা চমকে উঠল, তোমার মাথা কি এখন ঠিক আছে? রিয়াদ বলল, না, শুধু দেখতে চাই তোমার অহংকার এখনও বেঁচে আছে নাকি মরে গেছে। সেই মুহূর্তটি ছিল নীরবতার। আয়েশার হাত কাঁপল, কিন্তু অবশেষে সে ঝুঁকে পড়ল। একটা হালকা লজ্জার সঙ্গে সে রিয়াদের হাত স্পর্শ করল। রিয়াদ কিছু বলল না। সে জানত এটা জয় নয়, এটা অনুভূতির জন্ম। সে চাইত আয়েশা বুঝুক, শক্তি সম্পদে নয়, নম্রতায় থাকে। সেই দিনের পর থেকে আয়েশা আর কখনো আদেশ করল না, শুধু কাজ চেয়ে করতে লাগল। রিয়াদও এখন তার সঙ্গে আগের মতো কঠোর ছিল না। সেই দ্বীপে, যেখানে হাওয়ায় নির্জনতার সুবাস ছিল, দুটো হৃদয়ের মাঝে একটা নতুন অনুভূতি জন্ম নিতে লাগল, যা হয়তো ভালোবাসা ছিল না, কিন্তু মানবিকতা নিশ্চিতভাবে ছিল। রিয়াদের মনে এখন একটা অদ্ভুত দ্বন্দ্ব চলছিল। সে আয়েশাকে অনেক দিন ধরে অপমানিত হতে দেখেছে, কিন্তু এখন যখন সে দুর্বল, নীরব এবং লজ্জিত হয়ে বসে থাকত, তার মনে রাগের জায়গায় করুণা জায়গা করে নিতে শুরু করেছিল। সে চাইত আয়েশা বুঝুক, মানুষের আসল পরিচয় তার সম্পদ নয়, তার হৃদয়। তাই সে কখনো কঠোর হতো, কখনো নরম, যেন সে ভেতর থেকে বদলে যায়। এক রাতে যখন সমুদ্র নীরব ছিল এবং চাঁদ তার আলোয় দ্বীপকে ভিজিয়ে দিচ্ছিল, আয়েশা একা সমুদ্রের কিনারে বসে রইল। সমুদ্রের ঢেলে তার পুরনো জীবনের শব্দ শুনতে পেল, গোলমাল, আদেশ, অহংকার, নির্জনতা। পরের সকালে সে রিয়াদের কাছে গেল। তার চোখে অশ্রু ছিল আর মুখে সেই অহংকার ভেঙে গিয়েছিল যা একসময় তার অস্তিত্বের অংশ ছিল। সে রিয়াদের পায়ের কাছে বসে পড়ল। সে বলতে লাগল, আমি ভুল ছিলাম, আমি সবার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, আমি তোমার কাছে ক্ষমা চাই রিয়াদ। রিয়াদ তার কাঁধে হাত রেখে নরম কণ্ঠে বলল, আয়েশা, মানুষ তখনই বদলায় যখন সে নিজেকে চেনে। তুমি সেই পদক্ষেপ নিয়েছ, আমি তোমাকে ক্ষমা করছি। সেই মুহূর্তে তাদের মাঝে কিছু বদলে গেল। তারা আর শুধু মালিক আর চাকর ছিল না, বরং দুজন মানুষ হয়ে গেল যাদের একে অপরের প্রয়োজন ছিল। এখন তারা একসঙ্গে কাজ করতে লাগল, মাছ ধরত, পানি ভরত, ঝুপড়িকে আরও ভালো করত। জীবন একটু সহজ মনে হতে লাগল।
ধীরে ধীরে তাদের মাঝে একটা নরম অনুভূতি জন্ম নিতে লাগল। যখন আয়েশা হাসত, রিয়াদ মুচকি হাসত। যখন সে ক্লান্ত হতো, রিয়াদ নীরবে তার জন্য পানি ভরে আনত। সময় গড়িয়ে চলল। এক রাতে যখন হাওয়ায় আর্দ্রতা আর শান্তি দুটোই ছিল, তারা দুজন তাদের হৃদয়ের দরজা একে অপরের সামনে খুলে দিল। হয়তো এটা ভালোবাসা ছিল না, কিন্তু দুটো ভাঙা হৃদয়ের শান্তি খোঁজার মুহূর্ত ছিল। এখন সেই ঝুপড়ি আয়েশার জন্য বাড়ি হয়ে গিয়েছিল। রিয়াদ বলতো, দেখো, এটাই জীবন, না কোনো ঐশ্বর্য, না বিলাস, শুধু একটা সাধারণ হৃদয় আর তার সঙ্গে শান্তি। একদিন রিয়াদ জিজ্ঞেস করল, তুমি এত কঠোর কেন ছিলে? সবার সঙ্গে ঘৃণা কেন করতে? আয়েশা গভীর নিঃশ্বাস নিয়ে বলল, কারণ আমার জীবনে কেউ আমাকে কখনো বোঝেনি। আরিফ, আমার স্বামী, শুধু সম্পদের পেছনে ছিল। আমি একা ছিলাম, কিন্তু সেই একাকিত্ব কেউ কখনো দেখেনি। আমি রাগে থাকতাম, মানুষকে তাচ্ছিল্য করতাম, হয়তো নিজেকে ঘৃণা করতে শুরু করেছিলাম। কিন্তু তুমি আমাকে বুঝিয়েছ মানুষ হওয়া কেমন হয়। রিয়াদ তার চোখের দিকে তাকাল। তুমি দেরি করেছ ঠিক, কিন্তু নিজেকে চিনতে পেরেছ, এটাই যথেষ্ট। সময় যেন থমকে দাঁড়িয়েছিল। দ্বীপে এখন তারা দুজন একসঙ্গে থাকতে শুরু করল। একে অপরের ছাড়া নীরবতাও অসম্পূর্ণ মনে হতো। দিনে তারা মাছ ধরত, সন্ধ্যায় আগুনের পাশে বসে গল্প করত। কখনো তারা হাসত, কখনো অতীতের কথায় চুপ হয়ে যেত। এক সন্ধ্যায় যখন সূর্য সমুদ্রে ডুবে যাচ্ছিল, আয়েশা কাঠ কুড়োতে গেল। হঠাৎ সে দূরে সমুদ্রে একটা জাহাজ দেখল, আলোয় ঝলমলে, শব্দে ভরা। এক মুহূর্তের জন্য তার হৃদয়ে দ্রুত ধুকপুক করতে লাগল। আমরা বাঁচতে পারি, সে বিড়বিড় করে বলল। কিন্তু পরের মুহূর্তেই সে ফ্লেয়ার গানের দিকে তাকাল আর হাত থামিয়ে দিল। কিছুক্ষণ সে চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর নিজেকে বলল, যদি আমি চলে যাই, তাকে হারাব, আর হয়তো এসব কিছু বেইমানি হয়ে যাবে। রাতে সে চুপচাপ ঝুপড়িতে ফিরে এলো। রিয়াদকে কিছুই বলল না। তার মনে এখন আর সেই ইচ্ছা ছিল না যে সে তার পুরনো জগতে ফিরে যাবে, সেই জগৎ যেখানে ছিল শুধু ফাঁকা হাসি আর দেখানোর ভাব। রাত গভীর হল, হাওয়ায় ঠান্ডা ছিল। ঝুপড়িতে তাদের একটা পুরনো বোতল মিলল। রিয়াদ হেসে বলল, এটা হয়তো কোনো মুসাফিরের স্মৃতি। দুজনে বোতল খুলল আর হালকা হালকা চুমুক দিতে লাগল। হাওয়ায় হাসির ধ্বনি ছড়িয়ে পড়ল। সমুদ্র নীরবে শুনতে লাগল। সেই রাতে তারা দুজন অনেকক্ষণ নাচল, যেন জীবনের ক্লান্তিকে নাচের মাঝে ভাসিয়ে দিতে চায়। এখন তারা একে অপরের এত কাছাকাছি এসে গিয়েছিল যে কথা অপ্রয়োজনীয় হয়ে গিয়েছিল। তাদের মাঝে ছিল শুধু শান্তি, এমন শান্তি যা হয়তো তারা দুজনেই জীবনে প্রথমবার অনুভব করেছিল।
রিয়াদ এখনও আশা রাখত যে একদিন কেউ এসে তাদের উদ্ধার করবে, কিন্তু আয়েশা চাইত সময় এখানেই থেমে যাক, সেই দ্বীপে, সেই ঝুপড়িতে যেখানে সে প্রথমবার নিজেকে খুঁজে পেয়েছিল। সমুদ্রের কিনারে সন্ধ্যা নামছিল, হাওয়ায় আর্দ্রতা ছিল আর আকাশে ধীরে ধীরে সূর্য ডুবে যাচ্ছিল। আয়েশা আর রিয়াদ কিনারে বসেছিল, নীরব, কিন্তু তাদের চোখ একে অপরের সঙ্গে অনেক কথা বলছিল। আয়েশা ধীরে বলল, যদি আমরা এখান থেকে চলে যাই তাহলে আমরা চিরকালের জন্য আলাদা হয়ে যাব। রিয়াদ বলল, আমি এটা চাই না। আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি আর চাই এই মুহূর্তগুলো কখনো শেষ না হোক। তার কণ্ঠে প্রথমবারের মতো একটা সত্যতা ছিল যা হয়তো সে জীবনে প্রথমবার অনুভব করেছিল। রিয়াদ তার হাত ধরল, নরম হেসে বলল, যদি আমাদের ভালোবাসা সত্যি হয় আয়েশা, তাহলে আমরা যেখানেই থাকি একে অপরের থেকে আলাদা হব না। ভালোবাসা জায়গার সঙ্গে নয়, হৃদয়ের সঙ্গে জড়িত থাকে। আমার বিশ্বাস তুমি ফিরে আসবে যখন আমি তোমাকে মনে করব। সেই মুহূর্ত সমুদ্রের গর্জনে কোথায় হারিয়ে গেল। তারপর রিয়াদ আকাশের দিকে ফ্লেয়ারগুলি ছুড়ল। কয়েক ঘণ্টা পর একটা নৌকা তাদের কাছে এলো এবং তাদের উদ্ধার করা হল। নৌকায় বসে দুজন একে অপরের দিকে তাকিয়ে রইল, যেন হৃদয় জানত এই শান্তি, এই নীরবতা হয়তো আর কখনো ফিরবে না। যখন তারা বন্দরে পৌঁছাল, আয়েশার স্বামী আরিফ খান সেখানে উপস্থিত ছিল। সে দৌড়ে গিয়ে আয়েশাকে জড়িয়ে ধরল। আয়েশা, তুমি বেঁচে আছো, আমার বিশ্বাস হচ্ছে না। রিয়াদ পেছনে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। আরিফ এগিয়ে এসে তার সঙ্গে হাত মেলাল এবং বলল, তুমি আমার স্ত্রীর জীবন বাঁচিয়েছ, এই ঋণ আমি কখনো ভুলব না। এটা নাও, তোমার জন্য আমার কৃতজ্ঞতা। রিয়াদ চোখ নামিয়ে নিল এবং কিছু না বলে সেখান থেকে চলে গেল। তার মুখে শান্তি ছিল না, ছিল এক অদ্ভুত শূন্যতা। কয়েকদিন পর রিয়াদ শহরের একটা ক্লাবে একা বসেছিল। হঠাৎ একজন তার সামনে এসে দাঁড়াল। এটা আরিফ সাহেব পাঠিয়েছেন পুরস্কার হিসেবে বলে একটা ব্যাগ টেবিলে রাখল। রিয়াদ ব্যাগ খুলল, ভেতরে ছিল নোটের বান্ডিল। তার মুখে হালকা তিক্ততা ফুটে উঠল। সে বলল, আমার বিবেক বিক্রির জন্য নয়। এই বলে ব্যাগটা ফিরিয়ে দিল। কিন্তু ব্যাগটা সেখানেই রয়ে গেল। রিয়াদ যাওয়ার সময় হঠাৎ থেমে ব্যাগটার দিকে তাকাল এবং চুপচাপ তা তুলে নিল। রাস্তায় হাঁটতে হাঁটতে তার চোখ পড়ল একটা জুয়েলারি দোকানে। তার পা নিজে থেকে থেমে গেল। সে ব্যাগ থেকে কিছু টাকা বের করে ভেতরে গিয়ে একটা সুন্দর আংটি কিনল, চকচকে কিন্তু সাধারণ, ঠিক আয়েশার মতো, যে এখন অহংকার মুক্ত হয়ে গিয়েছিল।
পরের সকালে সে আয়েশাকে ফোন করল। আয়েশা, আমি তোমাকে খুব মিস করছি। আমরা দুজন সেই দ্বীপেই থেকে যেতাম যেখানে শান্তি ছিল। ও পাশে কয়েক মুহূর্তের নীরবতার পর আয়েশার কণ্ঠ ভেসে এলো, আমিও তোমাকে ভুলতে পারছি না রিয়াদ। আমি তোমার সিদ্ধান্তের অপেক্ষা করব। কাল আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে একটা চিঠি লিখে হোটেলের রিসেপশনে রেখে দিও, আমি নিশ্চিত তা নিয়ে নেব। রিয়াদ ঠিক তাই করল। আগের রাতে সে বসে একটা চিঠি লিখল। সে চিঠিতে লিখল, আয়েশা, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমরা দুজন কোথাও দূরে গিয়ে একটা নতুন জীবন শুরু করব, যেখানে না দুনিয়া থাকবে, না কোনো নাম পরিচয়। শুধু তুমি, আমি আর সেই শান্তি যা আমরা দ্বীপে পেয়েছিলাম। সকালে সূর্য ওঠার আগে বন্দরে চলে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব চিরকাল। সে চিঠিটা আংটির সঙ্গে রিসেপশনে রেখে দিল। কিন্তু ভাগ্য আবারও তাদের মাঝে দেয়াল তুলে দিল। পরের সকালে সেই চিঠি প্রথমে আরিফ খানের হাতে পড়ল। সে চিঠিটা পড়ল এবং মুচকি হাসল। তারপর চুপচাপ সেটা আয়েশার কাছে পৌঁছাতে দিল না। আয়েশা অপেক্ষা করতে থাকল, কিন্তু কোনো বার্তা এলো না। অবশেষে সে বাধ্য হয়ে আরিফের সঙ্গে হেলিকপ্টারে উঠে চলে গেল। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।